Welcome friends, ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে প্রতিবারের মতন এবার আমি কতগুলো নতুন সুন্দর সুন্দর ধাঁধা নিয়ে এসেছি। চলো আমরা খেলাটা শুরু করি। বন্ধুরা, এখানে যে খাবারটা দেখতে পাচ্ছ, এই খাবারটা কেমন তোমাদের বলতে হবে। তবে কীভাবে বলতে হবে, আন্দাজে না। দেখো নিচে প্রদীপ আছে আর চার আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে সেই শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে। তোমাদের সময় এখন শুরু হচ্ছে, আর তোমাদের সময় আছে 10 সেকেন্ড, তোমরা তো জানো। কী হলো বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো খাবারটা কেমন? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো কেমন, এখানে প্রদীপ আছে, প্রদীপ থেকে প নাও, আর চার আছে, চার থেকে চয়কার নাও, তাহলে কী হবে? পচা। তাহলে খাবারটা কি? পচা খাবারের কথা এখানে বলা হলো বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে আছে ঘাস আর আম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের এমন একটা শব্দ তৈরি করতে হবে যেটা কিনা গরম করে মানুষের শরীর থেকে বেরিয়ে আসে। তাহলে তোমরা শব্দটা তৈরি করতে শুরু করে দাও, আর তোমাদের এর জন্য সময় আছে 10 সেকেন্ড। আর তোমরা যদি তৈরি করতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। 10 সেকেন্ডের মধ্যে হলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা উত্তরটা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে দাও। আর যারা পারোনি তাদের যে উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে ঘাস আছে, ঘাস থেকে গয়াকার নাও, আর আম থেকে ম নাও, তাহলে কি হবে? গরমকালে শরীর থেকে বেরিয়ে আসে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ বেগুন আছে আর ঘড়ি আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ তৈরি করতে হবে, যে শব্দটা বয়স বোঝায়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমাদের সময় আছে 10 সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমরা কি শব্দটা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে দাও, ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো এখানে বেগুন আছে, বেগুন থেকে বয়স শূন্য আর ঘড়ি থেকে দয় শূন্য রহস্য নাও, তাহলে কী হলো? বুড়ি। বুড়িটা হচ্ছে বয়স বোঝায়, তাই না? বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ লাভ চিহ্ন আছে আর লিচু দেওয়া আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা নাম খুঁজে বের করতে হবে। এটাই তোমাদের চ্যালেঞ্জ, আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। তোমাদের এখন সময় শুরু হচ্ছে। ও হ্যাঁ, নামটা খুঁজে পেলে কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না।
কী হলো বন্ধুরা? ও, তোমরা নামটা খুঁজেও পেয়েছো, আবার সেটা 10 সেকেন্ডের মধ্যে। তাহলে ভিডিওটা কমেন্ট করে দাও আর লাইক করে দাও ভিডিওটা। আর উত্তরটা যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো উত্তরটা, লাভ আছে, লাভ থেকে লয়কার নাও, আর লিচু থেকে লয়সি নাও, তাহলে কী হবে? লালি। লালি একটা নাম বোঝাচ্ছে, তাই না বন্ধুরা? বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে দেখো, দেখো তরমুজ আছে, নূপুর আছে, আর কি আছে? জাম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা তাড়াতাড়ি করে গেস করতে শুরু করে দাও। এর জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড, আর তোমাদের সময় শুরু হয়ে গেছে এখন। কি বন্ধুরা, তোমরা উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো 10 সেকেন্ডের মধ্যেই, তাহলে ফটাফট ভিডিওটা লাইক আর কমেন্ট করে দিয়ে আমাদের সঙ্গে এসো উত্তরটা জেনে নেওয়ার জন্য। দেখো এখানে উত্তরটা কী হবে। এখানে তরমুজ আছে, তরমুজ থেকে ত নাও, আর নূপুর থেকে দত নয় নাও, আর জাম থেকে জয়কার নাও, তাহলে কী হবে? তনুজা। তনুজা একটা নাম এবং এককালের বিখ্যাত অভিনেত্রীও বটে। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের যদি একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।